নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার বাস্তুবিদ সৌমেন চক্রবর্তী। আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রোওয়ার্ল্ড। বন্ধুরা, বিগত 1 মে 2024 সালে বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে সঞ্চার করেছে। অর্থাৎ বৃহস্পতির এই যে রাশিগত সঞ্চার বা রাশিগত পরিবর্তন, এর ইম্প্যাক্ট কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের উপর কি হতে চলেছে, আগামী এক বছর কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের কি কি শুভ অশুভ ঘটনা ঘটতে চলেছে, তাদের কোন কোন দিক থেকে গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম আসতে চলেছে বা কোন কোন দিক থেকে খারাপ ইন্ডিকেশন আসতে চলেছে, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে এই আলোচনার প্রথমেই আপনাদের রিকোয়েস্ট যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদের সকলকে আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের সহযোগিতাই আমার আগামী দিনের অনুপ্রেরণা, উৎসাহ যে আপনাদের আরও নতুন নতুন কন্টেন্ট বা নতুন নতুন প্রোগ্রাম নিয়ে, ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। তাহলে চলুন আর দেরি না করে আমরা শুরু করি যে বৃহস্পতির বৃষ রাশিতে সঞ্চারের ফলে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর কোন কোন দিক থেকে গোল্ডেন টাইম বা গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে। বন্ধুরা, বৃষ রাশিতে যে বৃহস্পতির অবস্থান, এই বৃষ রাশি কন্যা রাশি বা কন্যা লগ্নের নবম স্থান বা ভাগ্যস্থান। সেই ভাগ্যস্থানে ভাগ্যকারক গ্রহ বৃহস্পতির অবস্থান একটা অসাধারণ যোগ। আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে সব থেকে শুভ স্থান হচ্ছে বৃহস্পতির জন্য নবম স্থান বা ভাগ্যস্থান। কারণ বৃহস্পতি নিজেই ভাগ্যকারক গ্রহ। সেই যখন সেই ভাগ্যস্থানে বসে তখন তার ফলদানের ক্ষমতা অনেক বৃদ্ধি পায় বা তার প্রভাব অনেক বৃদ্ধি পেয়ে যায়। যদিও এই বৃষরাশি বৃহস্পতির ক্ষেত্রে শত্রুগৃহ, মানে শুক্রের ঘর শত্রুগৃহ, তথাপি নবম স্থান হিসাবে বৃহস্পতির জন্য খুবই উপযুক্ত বা ভালো স্থান সেই বৃষরাশি। তাহলে স্বভাবতই বোঝা যাচ্ছে যে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী এক বছর সেই ভাগ্যস্থানে ভাগ্যকারক গ্রহ বৃহস্পতির অবস্থান স্বভাবতই তাদের ভাগ্যের দিক থেকে একটা দুর্দান্ত গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম প্রদান করতে চলেছে বৃহস্পতি।
এই বৃহস্পতি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের চতুর্থপতি এবং সপ্তমপতি। চতুর্থ মানে হচ্ছে সাংসারিক পারিবারিক সুখ শান্তি, বাড়ি ঘর, গাড়ি, পড়াশোনা, এডুকেশন, মা ইত্যাদি বিচার করা হয় চতুর্থ থেকে। মানে সোজা কথায় চতুর্থ স্থানকে বলা হয় জ্যোতিষ ভাষায় সুখ স্থান। এবং এই বৃহস্পতি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের সপ্তম স্থান, মানে দাম্পত্য জীবনের অধিপতি বা ব্যবসা বাণিজ্যের অধিপতি। তাহলে সেই সুখপতি এবং দাম্পত্য জীবন বা ব্যবসা বাণিজ্যের অধিপতি বৃহস্পতি যখন ভাগ্যস্থানে এসে বসেছে, তখন স্বভাবতই এটা ক্লিয়ার যে আগামী একটা বছর আপনাদের সাংসারিক, পারিবারিক, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে একটা গোল্ডেন টাইম আপনারা পেতে চলেছেন। চতুর্থপতি হিসেবে নবমে বৃহস্পতির অবস্থান সাংসারিক পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, পরিবারে একটা আনন্দ উৎসব, ধর্মীয় অনুষ্ঠান, শুভ কোনো অনুষ্ঠান, পরিবারের সকলের সাথে একটা খুব সুন্দর অ্যাডজাস্টমেন্ট, মেলবন্ধন, একটা আনন্দের পরিবেশ আপনাদের পরিবারে বিরাজ করবে। এবং সপ্তম পতি মানে দাম্পত্য জীবনের অধিপতি, সে যখন নবমে গিয়ে বসছে, অর্থাৎ দাম্পত্য জীবনের সুখ শান্তি বৃদ্ধি বা দাম্পত্য জীবনের একটা ডেভেলপমেন্টকেও নির্দেশ করছে বৃহস্পতি। এবং স্ত্রী ভাগ্যে উন্নতি বা স্বামী ভাগ্যে উন্নতির একটা যোগ বিচার করা হচ্ছে, কারণ সপ্তম থেকে যেহেতু স্বামী বা স্ত্রীকেও বিচার করা হয়, তাহলে সেই স্বামী বা স্ত্রীর অধিপতি বৃহস্পতি যখন নবমে ভাগ্যস্থানে গিয়ে বসছে, তাহলে স্বভাবতই এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের স্বামী ভাগ্যে বা স্ত্রী ভাগ্যে একটা উন্নতির কিন্তু সম্ভাবনা আগামী এক বছর বৃহস্পতি আমাদের প্রদান করতে চলেছে। এবং যেহেতু এই সপ্তম স্থান থেকে ব্যবসা বাণিজ্য বিচার করা হয়, তাহলে সেই ব্যবসা বাণিজ্যের অধিপতি বৃহস্পতি যখন নবমে ভাগ্যস্থানে গিয়ে অবস্থান করছে, তাহলে এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আগামী একটা বছর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে একটা গোল্ডেন অপরচুনিটি কিন্তু বৃহস্পতি আপনাদের প্রদান করতে চলেছে। আপনাদের ব্যবসা বাণিজ্যে অনেক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, ব্যবসা বাণিজ্যে আপনাদের বিক্রি বা সেল বাড়ার অনেক সম্ভাবনা, অনেক নতুন নতুন কাস্টমার বা গ্রাহক পাওয়ার একটা সুযোগ বৃহস্পতি আপনাদের সামনে এনে দেবে। এবং ব্যবসার অনেক পরিধি বৃদ্ধি পাওয়া বা নতুন নতুন কোনো ব্যবসা শুরু করা বা নতুন কোনো ইউনিট শুরু করার কিন্তু একটা অপরচুনিটি বা সুযোগ বৃহস্পতি আপনাদের সামনে এনে ধরবে। এখন আমরা দেখব যে বৃহস্পতি এই নবম স্থানে বা ভাগ্যস্থানে বসে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে কন্যা রাশিতে, অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের লগ্ন স্থানের ওপর বা লগ্নের ওপর বৃহস্পতি পঞ্চম দৃষ্টি প্রদান করছে। লগ্নে বৃহস্পতির দৃষ্টি প্রদান করা মানে লগ্ন থেকে যেহেতু শরীর স্বাস্থ্য এবং নিজেকে বিচার করা হয়, তাহলে সেই শরীর স্বাস্থ্যের উপর বৃহস্পতির দৃষ্টি প্রদান করা মানে এটুকু ক্লিয়ার যে আগামী একটা বছর কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো যাওয়ার সম্ভাবনা, বড় কোনো দুর্ঘটনা বা অঘটন কিছু ঘটার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ বৃহস্পতি লগ্নে দৃষ্টি দিলে অনেক দায় দৈবাত, দুর্ঘটনা, বিপদ আপদ, অ্যাক্সিডেন্ট থেকে মিরাকেলি প্রোটেক্ট করে দেয় বা রক্ষা করে দেয়। সব কাজেই এটুকু ক্লিয়ার যে আগামী একটা বছর বৃহস্পতি আপনাদের শরীর স্বাস্থ্য বা আপদ বিপদ দুর্ঘটনা প্রভৃতি ঘটনা প্রভৃতি জায়গা থেকে একটা প্রোটেকশন বা রক্ষা কবচ বৃহস্পতি আমাদের প্রদান করতে চলেছে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এবং যেহেতু লগ্ন থেকে নিচে গিয়ে বিচার করা হয় এবং সেইখানে বৃহস্পতি দৃষ্টি পড়ছে, বৃহস্পতি কোনো স্থানে বসে থাকলে যেমন সেই স্থানে শুভত্ব বৃদ্ধি করে, যে স্থানে দৃষ্টি প্রদান করে সেই স্থানেরও শুভত্ব বৃদ্ধি করে। অর্থাৎ সেই লগ্নে যখন বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, তো স্বভাবতই আগামী একটা বছর আপনারও এনার্জি লেভেল যথেষ্ট বৃদ্ধি পাবে, ইমিউনিটি পাওয়ারও অনেক বৃদ্ধি পাবে এবং অনেক বেশি উৎসাহ উদ্দীপনা আপনার মধ্যে দেখা যাবে। আগের থেকে অন্যান্য বছর থেকে দেখা যাবে আগামী একটা বছর আপনি মানসিকভাবে অনেক উৎফুল্ল, অনেক এনার্জেটিক, অনেক কিছু নতুন নতুন উদ্ভাবনী ক্ষমতা, চিন্তা শক্তি আপনার মধ্যে কাজ করবে, যেগুলো আপনার ভাগ্য উন্নতিতে বা ভাগ্যের ক্ষেত্রে একটা সহায়ক বলে বিবেচিত হবে। এখন আমরা দেখব যে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশির ওপর, যে বৃশ্চিক রাশি এই কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের তৃতীয় স্থান। তৃতীয় থেকে আমরা কি বিচার করি না, ইমিউনিটি পাওয়ার, আপনার উদ্যম, কোনো জাতক জাতিকার কমিউনিকেশন, যোগাযোগ, আত্মীয় স্বজন প্রভৃতি বিচার করা হয় এই তৃতীয় স্থান থেকে। তাহলে সেই তৃতীয় স্থানে যখনই বৃহস্পতির দৃষ্টি প্রদান হচ্ছে, স্বভাবতই আপনার ইমিউনিটি পাওয়ারকে যথেষ্ট বৃদ্ধি করবে সেই বৃহস্পতি। অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী একটা বছর শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই নিশ্চিন্ত এবং তাদের ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পাবে। এবং যেহেতু তৃতীয় স্থান থেকে এনার্জি, মনের জোর, উদ্যম বিচার করা হয়, তাহলে স্বভাবতই আগামী একটা বছর আপনাদের ভীষণ এনার্জেটিক করে তুলবে এই বৃহস্পতি। আপনাদের নতুন উদ্যম আপনাদের মধ্যে কাজ করবে, আপনারা আগের থেকে অনেক বেশি এনার্জেটিক হয়ে উঠবেন এবং যেটা আপনাদের ভাগ্য বৃদ্ধির একটা সহায়ক হয়ে উঠবে। এবং এই তৃতীয় থেকে যেহেতু আত্মীয় স্বজন বা কমিউনিকেশন বিচার করা হয়, বৃহস্পতি সেই তৃতীয় স্থানে দৃষ্টি দিয়ে আগামী একটা বছর আপনার আত্মীয় স্বজনদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে একটা খুব সুন্দর কমিউনিকেশন গড়ে তুলবে, খুব সুন্দর সম্পর্ক গড়ে তুলবে, প্রত্যেকের সাথে একটা ভালো রিলেশন আপনি উপভোগ করবেন আগামী এক বছর ধরে। এবং এই বৃহস্পতি যেহেতু তৃতীয় স্থানে মানে যোগাযোগের স্থানে দৃষ্টি দিচ্ছে এবং সেই বৃহস্পতি যেহেতু কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের সপ্তম পতি, অর্থাৎ দাম্পত্য জীবনের অধিপতি বা বিবাহের অধিপতি, সেই যখন তৃতীয় স্থানে দৃষ্টি দিচ্ছে এবং চতুর্থ পতি হচ্ছে সাংসারিক পারিবারিক সুখ শান্তির অধিপতি, স্বভাবতই বৃহস্পতি এই কানেকশনের ফলে আগামী দিনে অর্থাৎ এই আগামী একটা বছর কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে একটা দারুণ যোগাযোগ বা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি বা একটা কানেকশন তৈরি করে দিচ্ছে বৃহস্পতি। অর্থাৎ যারা আগামী দিনে বিবাহ করতে যাচ্ছে বা বিবাহ করতে চায়, সংসার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, তাদের জন্য একটা খুব সুন্দর সুযোগ বা অপরচুনিটি বা গোল্ডেন অপরচুনিটি বৃহস্পতি সামনে এনে উপস্থিত করবে। অর্থাৎ আপনাদের এই কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের যারা ভবিষ্যৎ বিয়ে করতে যাচ্ছে বা বিবাহ করবো বলে চিন্তা ভাবনা করছে বা সংসার জীবনে প্রবেশ করবো বলে চিন্তা ভাবনা করছে, তাদের কিন্তু আগামী এক বছর বিবাহ হওয়ার একটা খুব সুন্দর সুযোগ বা সম্ভাবনা এনে দেবে এবং বিবাহের যোগাযোগ বা কানেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বৃহস্পতি রাশিফল। তবে এখানে একটা কথা মনে রাখতে হবে, আমি যে রাশিফলগুলো বিচার করলাম বা বৃহস্পতির গোচরগত সঞ্চারে যে আলোচনা করলাম, সেটা কি সমস্ত কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রেই একই হবে? তার উত্তর অবশ্যই না। কারণ এইখানে আপনার ব্যক্তিগত বার্থ চার্টের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বা ইম্পর্টেন্ট রোল কিন্তু আছে। অর্থাৎ আপনার ব্যক্তিগত বা ইন্ডিভিজুয়াল বার্থ চার্ট বা ন্যাটাল চার্টে বৃহস্পতির পজিশন বা যে ভাবগুলো নিয়ে আমি আলোচনা করলাম সেই পজিশনগুলো যদি ভালো থাকে, সেগুলো যদি শুভ প্রেক্ষাযুক্ত হয়, শুভ স্থানে অবস্থান করে বা তারা বলশালী হয়, তাহলে আমি যে আলোচনাগুলো করলাম সেগুলো কিন্তু আপনারা অনেকাংশেই পাবেন। কিন্তু আপনাদের ব্যক্তিগত বার্থ চার্টে যদি বৃহস্পতির অবস্থান অশুভ হয় বা যে ভাবগুলো নিয়ে আলোচনা করা হলো সেই ভাব বা ভাবপতি অশুভ স্থানে অবস্থান করে, অশুভ গ্রহ যারা দৃষ্ট হয় বা তাদের বলবত্তা কম হয়, তাহলে কিন্তু উক্ত ফলের তারতম্য ঘটতে পারে বা 19-20 ঘটতে পারে। কাজেই এটা যে ওভারঅল আলোচনা কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে করা হলো, এটা একটা ওভারঅল রাশিফল বর্ণনা করা হলো। এর সাথে ব্যক্তিগত বার্থ চার্ট বা ন্যাটাল চার্টটাকে অবশ্যই ট্যালি করার দরকার বা অ্যাডজাস্ট করে দেখার দরকার। কারণ ব্যক্তিগত বার্থ চার্টের বলবত্তার উপরেই গোচরগত পরিবর্তন বা গোচরগত যে সঞ্চার তার বলবত্তা বা তার ফলে তারতম্য ডিপেন্ড করে ব্যক্তিগত বার্থ চার্টের ক্ষমতার উপর বা বলবত্তার উপর। কাজেই আপনাদের ব্যক্তিগত চার্ট যদি শুভ হয় বা বৃহস্পতি বা উক্ত ভাবগুলো শুভ হয়, তাহলে অবশ্যই যে আলোচনাগুলো করলাম আপনারা সেই ফল পেতে বাধ্য। কিন্তু ব্যক্তিগত চার্টে যদি কোনো ডিস্টার্ব থাকে, এই ভাবগুলো যদি বলহীন হয় বা বৃহস্পতি যদি অশুভ প্রেক্ষা বা অশুভ স্থান নিয়ে অবস্থান করে, তাহলে কিন্তু এই ফলগুলো অনেকাংশেই তারতম্য ঘটতে পারে বা ফলের হ্রাসপ্রাপ্তি ঘটতে পারে। এখন যদি দেখি বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করছে মকর রাশির ওপর। এই মকর রাশি হলো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের পঞ্চম স্থান। পঞ্চম থেকে আমরা বিচার করি সন্তান, পঞ্চম থেকে বিচার করি প্রেম ভালোবাসা, পঞ্চম থেকে বিচার করি বিকাশ প্রকাশ এবং মেধা। তাহলে সেই পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি প্রদান করা মানে যারা এডুকেশনের সাথে যুক্ত কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকারা, স্বভাবতই তাদের মেধা আগামী এক বছর অনেকটাই বৃদ্ধি পাবে। তাদের জ্ঞানের পরিধিটাকেও বৃহস্পতি অনেক বাড়িয়ে তুলবে, যার ইম্প্যাক্ট তাদের এডুকেশনে পড়বে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে, মানে বিশেষ করে যারা উচ্চ বিদ্যার সাথে যুক্ত, কারণ বৃহস্পতি নিজে নবমে বসে আছে উচ্চবিদ্যার ঘরে এবং পঞ্চমে দৃষ্টি প্রদান করছে বিকাশ প্রকাশ মেধা জ্ঞানের স্থানে।
যার ফলে এই বৃহস্পতির 5-9 কানেকশনের ফলে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত তাদের আগামী দিনে কিন্তু অর্থাৎ আগামী এক বছর পড়াশোনার ক্ষেত্রে বা এডুকেশনের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে। এবং যারা রিসার্চের সাথেও যুক্ত বা রিসার্চের জন্য বাইরেও যেতে চায়, বৃহস্পতির এই 3-5-9 কানেকশন তাদের রিসার্চের জন্য বিদেশে নিয়ে যেতে পারে বা বাইরে রিসার্চের জন্য নিয়ে যেতে পারে, বা যারা রিসার্চ করছে তাদের ক্ষেত্রেও আগামী এক বছর অভাবনীয় সাফল্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতির এই গোচরগত সঞ্চারের ফলে। আবার যারা সন্তান গ্রহণ করব বলে পরিকল্পনা করছেন, সন্তান নেব বলে চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রেও আগামী এক বছর বৃহস্পতি একটা গোল্ডেন টাইম কিন্তু প্রদান করতে যাচ্ছে। কারণ বৃহস্পতি এই পঞ্চম স্থানে দৃষ্টি সন্তানের ক্ষেত্রে একটা খুবই ভালো সময় বা সন্তান গ্রহণের পক্ষে একটা খুবই ভালো সময়। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা আগামী দিনে সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের পক্ষে বেস্ট টাইম প্রদান করতে যাচ্ছে বৃহস্পতি আগামী এক বছর ধরে। আবার এই পঞ্চম স্থান থেকে যেহেতু প্রেম ভালোবাসা বিচার করা হয় এবং সেই বৃহস্পতি নিজে চতুর্থপতি, সপ্তমপতি, বিবাহের অধিপতি, সে তৃতীয় যোগাযোগ দৃষ্টি দিচ্ছে যোগাযোগ স্থানে, অর্থাৎ স্বভাবতই বোঝা যাচ্ছে যে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আগামী একটা বছর কন্যা রাশি কন্যা লগ্নের যথেষ্ট ভালো সময় আসতে যাচ্ছে। অর্থাৎ প্রেম ভালোবাসার দিকটা যথেষ্টই ঠিকঠাক চলবে, স্বাস্থ্যকর পরিবেশই একটা চলবে। এবং যাদের আগেকার যে প্রেম ভালোবাসা ছিল সেখানে যদি কোনো বিচ্ছেদের মতন পরিস্থিতি হয়ে থাকে, ভুল বোঝাবুঝি হয়ে থাকে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, বা যদি আপনাদের ভালোবাসার মানুষ আপনাদের থেকে দূরে সরে গিয়ে থাকে, এই বৃহস্পতির দৌলতে আগামী এক বছর সেইগুলো কিন্তু আবার পুনরায় রিকভার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা বৃহস্পতি তৈরি করে দেবে। অর্থাৎ আপনাদের মধ্যে সেই ভুল বোঝাবুঝি, দূরত্ব, মনোমালিন্যকে বৃহস্পতি দূর করে নতুন করে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করবে। অর্থাৎ প্রেম ভালোবাসার ক্ষেত্রে বৃহস্পতি একটা গোল্ডেন অপরচুনিটি বা গোল্ডেন টাইম প্রদান করবে কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের। এবং যারা প্রেম ভালোবাসার সাথে অলরেডি যুক্ত আছেন বা অ্যাফেয়ার্সের সাথে যুক্ত আছে তাদেরও একটা বিবাহের যোগাযোগ ঘটিয়ে দিয়ে বিবাহ করার মতন পরিস্থিতি আগামী এক বছর বৃহস্পতি প্রদান করতে যাচ্ছে আপনাদের। তবে এ ব্যাপারে বলবো যে আমার এই ব্যাপারে কন্যা রাশি কন্যা লগ্নের উপর আরো কয়েকটা ভিডিও অলরেডি চ্যানেলে পোস্ট করা আছে। সেটা হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের 1431 সাল কেমন যাবে, এবং কন্যা রাশির জাতকদের স্ত্রী ভাগ্য কেমন হয়, তাদের স্ত্রী দেখতে কেমন হয়, তাদের স্বভাব চরিত্র মন মানসিকতা কিরকম হয়, তাদের আচার ব্যবহার কথাবার্তা কিরকম হয়, পার্সোনালিটি কেমন হয়, তারা সংসারী হয় না সংসার করে না, এই ধরনের সমস্ত ব্যাপার নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও আমার প্রদান করা আছে বা পোস্ট করা আছে আমার চ্যানেলে। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা একবার করে ওই ভিডিওগুলোকেও দেখে নেবেন, কারণ সেখান থেকে আপনারা অনেক কিছু নতুন নতুন তথ্য বা ইনফরমেশন পাবেন যেগুলো আপনাদের খুবই কাজে লাগবে বা আপনাদের আগামী দিনে চলতে অনেক সহায়ক করবে বা সহযোগিতা করবে। আমি আমার ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট, একবার করে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে ওখান থেকেও আপনারা অনেক কিছু ইনফরমেশন বা তথ্য পাবেন যেটা আপনাদের অনেকটাই কাজে লাগবে।
আমার এই আলোচনা বা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের চেনা জানা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের কন্যা রাশি কন্যা লগ্ন আছে তাদেরকে ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে দেবেন এবং অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আপনাদের সাবস্ক্রিপশন, লাইক কমেন্ট শেয়ার আমার অনুপ্রেরণা, আমার উৎসাহ যে আগামী দিনে কন্যা রাশি বা কন্যা লগ্নের ওপর আরো ভালো ভালো কন্টেন্ট বা ভালো ভালো আলোচনা আপনাদের উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। নমস্কার।